হরে কৃষ্ণ। Srimatvhogobat gita আমরা ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ বিষয়ে একটা শ্লোক আমরা দেখব। তো এই ক্ষেত্র মানে হচ্ছে আমাদের এই দেহ জমি, আর ক্ষেত্রজ্ঞটা হচ্ছে এই জমির যিনি মালিক, যিনি আমাদের সেই পরমাত্মারূপী স্বয়ং ভগবান, তিনি হচ্ছেন এই দেহ জমিনের একমাত্র মালিক। তা এই আমাদের পঞ্চভূত যে দেহ আছে, এই পঞ্চভূত দেহ ক্ষিতি অপ তেজ মরুদ্বম, এই পঞ্চভূত দেহের মধ্যে আমাদের কি কি আছে? দশ ইন্দ্রিয় আছে, মন আছে, আর এই দশ ইন্দ্রিয় মধ্যে পাঁচজন হচ্ছে জ্ঞানেন্দ্রিয়, পাঁচজন হচ্ছে কর্মেন্দ্রিয়। তা এই দশ ইন্দ্রিয় আমাদের কি করে? এই সুখ দুঃখ আমাদের যে শরীর আছে, এই যে আমাদের চেতনা আছে, হুম, তাহলে এই পঞ্চভূত দেহের মধ্যেই প্রকৃতির যে এই গুণাগুণগুলো, এগুলো কিন্তু আমাদের দেহের মধ্যে ধারণ করে। এবারে তাহলে এই ক্ষেত্রের মধ্যে যখন ধারণ করছে, তাহলে এগুলো কিন্তু যে আমাদের দেহের কতগুলো স্বভাব আছে, হুম, তাহলে এই জিনিসগুলো দেহের মধ্যে যখন ধারণ করে, তখন কিন্তু আমাদের কিভাবে আমাদের প্রকৃত জ্ঞানের দ্বারা আমরা সেই জিনিসগুলো পরিচালিত করতে পারবো, এবং যদি করতে না পারি তাহলে কিন্তু আমরা অজ্ঞানতে পরিপূর্ণ হয়ে যাই। এই জন্য মানুষ বলে প্রকৃত জ্ঞান নেই, অজ্ঞানী। তাহলে এই যে জ্ঞান জ্ঞানী আর অজ্ঞানী কেন হয় মানুষ? কি কি বস্তুগুলো আমাদের শরীরে ধারণ না করলে বা আচরণ না করলে আমরা অজ্ঞানী হয়ে যাই, আর আচরণ করলে আমরা জ্ঞানী হয়ে যাই।
তাহলে এই জ্ঞানী আর অজ্ঞানী বলতে দেখি কি কি বলছে ভগবান অর্জুনকে। বলছে অভিমান শূন্যতা, এটা সব থেকে আগে দরকার প্রত্যেকটা মানুষের। এই অভিমান যদি থেকে যায় তাহলে সে কখনো প্রকৃত মানুষ রূপে পরিচয় হতে পারে না। কেন? অভিমান তার অহংকারে পরিপূর্ণ। অভিমান, দম্ভহীনতা, দম্ভহীনতা। তাহলে এখানে বলছে অভিমান শূন্যতা লাগবে, অভিমান থাকলে কিন্তু চলবে না। যে কোনো বস্তুতেই, যে কোনো মানুষের সঙ্গে হোক, পশু পাখির সঙ্গে হোক, কখনো অভিমান করা যাবে না। তাহলে যতটুকু আমাদের চেষ্টার দ্বারা কমিয়ে নিয়ে আসা যায়। এবং দম্ভহীনতা কথা বলছে, কখনো দম্ভ করা ঠিক নয়, হুম, বা কখনো অহংকার করা ঠিক নয়। এবারে বলছে কি অহিংসা। অহিংসা হচ্ছে পরম ধর্ম। তাহলে কখনো হিংসে করা ঠিক নয়, কারোর প্রতি নয়। হিংসে যত কম থাকবে তত মানুষের অহংকার পাতলা হয়ে যাবে। এবারে বলছে ক্ষমা। হুম, ক্ষমাই পরম ধর্ম। আমরা যদি সেই ক্ষমাটাই না শিখি, অনেকে অনেক কিছু ভুল করতে পারে, জ্ঞানত হোক অজ্ঞানত হোক, যদি প্রকৃত জ্ঞানী ব্যক্তি হয় তাহলে কিন্তু তিনি সহসায় ক্ষমা করে দেন। হুম, এটা সহজে তিনি পারেন। কেন? তিনি জানেন যিনি দোষ করেছে তার হয়তো জ্ঞানটা পরিপূর্ণ এখনো হয়নি, ঠিক আছে আমি ক্ষমা করে দিলাম। তাহলে এখানে বলছে ক্ষমা। এবার বলছে সহনশীলতা, দারুণ জিনিস। যে কোনো বস্তুতেই ধৈর্য রাখা ভালো, সহনশীলতা এটা অবশ্যই দরকার। এবার বলছে সরলতা, খুব ভালো। কেন? সরলতায় আপনি যত কঠিন কাজকে সিদ্ধ করতে পারবেন, কৃপণতায় অত সহজে পারবেন না। সরলতায় অনেক কিছুকে জয় করা যায়।
সরলতায় ভগবানকে অতি সহজে কাছে পাওয়া যায়, এটা অনেক তার প্রমাণ আছে। যখন মন এতটা সরলতা হয়, বাধ্য হয় কঠিন জিনিসটাও কোমল হতে। এই জন্য সরলতা। আর কি বলছে? গুরু সেবা। সর্বপ্রথম হচ্ছে আমাদের এই ভজন সাধনের মূল হচ্ছে গুরু সেবা। কিন্তু এই জায়গাটাতে আমরা পিছিয়ে অনেক। দেহের ও মনের সুচিতা, এটা তো আরও জরুরি। দেহের এবং মনের সুচিতা কেন বলছে? দেখুন, একটা জায়গাতে আমরা বসতে গেলেও সাতবার ভাবি জায়গাটা নোংরা আছে কিনা, অপরিষ্কার আছে কিনা। এটা যদি আমরা গুণে চলতে পারি, তাহলে ভাবতে হবে আমার দেহটাও পরিষ্কার রাখার দরকার আছে, আর মনটারও একটু সুচিতার দরকার আছে। মনের মধ্যে সবসময় যদি কুজিনিস কুভাবনা আমরা সব সময় লেগেই রাখি, তাহলে কিন্তু মন নোংরায় পরিণত হবে, অসুচি থাকবে। এই জন্য মনের এবং দেহের দুটোই শুচিশুদ্ধতার প্রয়োজন আছে। আর কি বলছে? মনকে সংযত করা। মন হচ্ছে অতীব চঞ্চল। এই যে দশ ইন্দ্রিয় মধ্যে আর মন যে একাদশ ইন্দ্রিয়, দেহের মধ্যে সব থেকে চঞ্চল হচ্ছে মন। এই মনের গতিবেগ এখনো কোনো যন্ত্রাংশের দ্বারা মাপতে পারেনি কেউ, এর কতটা গতিবেগ। এই জন্য মনকে আগে নিয়ন্ত্রণ রাখা চাই, একে সংযত করা অতি আবশ্যক। এবং কি বলছে? সকল বিষয়ে বৈরাগ্য। সকল বিষয়ে বৈরাগ্য কেন বলছে? বৈরাগ্য মানে উদারতা ভাব, শান্ত ভাব, সরলতা ভাব। এই কারণে বলছে ভোগে দুঃখ, ত্যাগে শান্তি। ত্যাগই হচ্ছে বৈরাগ্য। ত্যাগ না করলে কখনো তার বৈরাগ্য আসে না, তার বৈরাগ্য সঠিক থাকে না। এই জন্য আগে বৈরাগ্যতা, ত্যাগের নামই হচ্ছে শান্তি। বলছে অহংকার না করা, এটা কি ভালো? যে কোনো বস্তুতে আপনি অহংকারে মানুষ পতন হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এই জন্য অহংকার ভালো নয়।
জন্ম মৃত্যু জরা রোগ সুখ দুঃখ দেশ কিছুতে আসক্তি না করা। কেন? জন্মিলে মরিতে হবে। হুম আবার জরা রোগ সুখ দুঃখ, আমাদের দেহ হচ্ছে, এটা হচ্ছে রোগের মন্দির, এটা জড়জগতের বস্তু। এখানে আসলে আপনি সাধন করেন, ভজন করেন, রোগ আপনার আসবেই। কেন? সাধনায় যদিও রোগ না থাকে, কিন্তু প্রকৃতর যে খাওয়া খাদ্যগুলো আমরা খাচ্ছি, যা আহারগুলো করছি, এগুলো বিষাক্ত। আমরা কখনো সঠিক খাদ্য পাই না, সমস্ত রাসায়নিক যুক্ত খাবার আমরা খাচ্ছি। কাজে এই খাওয়াগুলোর জন্য আমাদের দেহের মধ্যে অনেক রোগ এসে যায়। এই রোগের কারণে আমাদের অনেক দুঃখ যন্ত্রণা পেতে হয়। এই জন্য কি বলছে, এদের প্রতি আসক্তি হয় নাই। হয়তো কেউ ভজন সাধন করছে, একটা রোগ হয়ে গেল, তাহলে অনেকে ভাবছে আমার ভজন সাধন কি ব্যর্থ হয়ে গেল, আমি রোগে বললাম। হয়তো কেউ বলছে ভজন সাধন করেও পাপের ভারে সে রোগ ভুগছে। এটা কখনো নয়। আপনি যতটুকু ভজন করবেন, যতটুকু ভগবানের চরণে শুদ্ধ ভক্তি করবেন, সেটুকু আপনার থেকে যাবে। পাপ কখনো পারে না পুণ্যকে ধ্বংস করতে। কিন্তু আমরা যে সমস্ত আহার আদি করছি, এগুলোর মধ্যে দোষ আছে। দোষের কারণে আমাদের জরাবেদী শরীরে অনেক রোগাগ্রস্ত হয়ে যায়। আর আমরা কি করি, এই রোগাগ্রস্তর জন্য আমরা দুঃখ কষ্ট ভোগ করি। এই জন্য এগুলোর প্রতি আসক্তি হওয়াটা কখনো ঠিক নয়। ভগবানের চরণে শুদ্ধ ভক্তি করুন আর আপনি সুখেই থাকুন। তাহলে কি বলছে, পুত্র স্ত্রী গৃহে অনাসক্তি। এই যে আমরা স্ত্রীপুত্র পরিবার নিয়ে আছি, এগুলোর প্রতি কখনো আসক্তি হয়ে থাকা যায় না। কেউ কাউকে আমরা নিয়ে আসেনি, যে যার কর্মফল অনুসারে এই জগৎ সংসারে আমরা সবাই এসেছি। এবার যখন আমরা চলে যাব তখন একাই যেতে হবে, একাই যেতে হবে, কেউ আমাদের সঙ্গে যাবে না। তাহলে কারো প্রতি কখনো আসক্তি হওয়া ঠিক নয়। এই জন্য বলছে স্ত্রী পুত্রের প্রতি অনাসক্তি। ইষ্ট অনিষ্টের ব্যাপারে সমচিত্ততা।
তাহলে ইষ্ট অনিষ্টের ব্যাপারে ভগবানে ভগবানের চরণ পাওয়ার জন্য যদি কোনো বাধা সৃষ্টি হয়, যদি কোনো আঘাত আসে, তাহলে সেই ব্যাপারে আপনি ঠিক থাকুন যে আপনি আপনার চিত্তের চঞ্চলতাটাকে দূরীভূত করুন, যে কি ইষ্ট পাওয়ার জন্য যে আমার চেষ্টা, এটা বাধা সৃষ্টি হচ্ছে কিসের কারণে, আপনি সেই দিকে একটু সমতা থাকুন। বলছে একনিষ্ঠভাবে আমাতে ভক্তি করা, ভগবানের চরণে একনিষ্ঠভাবে ভক্তি করতে হবে, তবেই আমাদের শুদ্ধ ভক্তি লাভ হবে। নির্জন স্থানে থাকা, দেখুন যত আপনি সেই নির্জন স্থানে থাকবেন তত মনের শান্তি বাড়বে। লোকের মধ্যে থাকতে অনাগ্রহ কেন? সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে নরকে। লোকের সঙ্গে কেন বলছে? গ্রাম্য কথা, আন কথা, মানুষ বলে সময় কাটাচ্ছে, কিন্তু ভগবানের কোনো গুণাগুণ করছে না, কোনো ভক্তির আলোচনা তারা করে না, শুধু অযথা সময় নষ্ট করে। এই জন্য বলছে কি যে লোক মধ্যে লোকের মধ্যে থাকতে অনাগ্রহ করছে। আত্মতত্ত্ব ও মোক্ষ বিষয়ে সর্বদাই উপলব্ধি। শুধু চিন্তা করতে হবে আত্ম উপলব্ধি, আমার আত্মার এই জীবাত্মার উদ্ধার কিসে হবে বা আমি মোক্ষ মুক্তি পাব কিসে, এটা সদ্গুরুচরণে আশ্রয় নিয়ে আমাকে এই তত্ত্ব খুঁজতে হবে। কেন জগতে আসা, কি করার জন্য আসা, বা আমার কি করা কর্তব্য, এটা চিন্তা করতে হবে। এই সকলকে বলে জ্ঞান। যখন এই কথাগুলো যে বললাম, এই কথাগুলোর উপর যখন কেউ প্রকৃত জ্ঞানটাকে চালিত করে বা ধরে রাখতে পারে, সেটি হচ্ছে প্রকৃত জ্ঞান। আর ইহার বিপরীত হইলে তাহা অজ্ঞান বলিয়া বুঝিবে। যখন এগুলো ভ্রুক্ষেপে করে না কেউ, গীতা, ভাগবত, ভগবানের কথা, সাধুগুরু বৈষ্ণবের কথা যখন কেউ ভ্রুক্ষেপ করে না, তখন মানুষ কি বলে, এটা অজ্ঞানী, এ আসরিক, তাহলে এখানেই বুঝে নিন প্রকৃত জ্ঞান হলে কি কি থাকা দরকার আর অজ্ঞানী মানুষের কি কি পরিচয়। যাই হোক, আজকের ভগবদ্গীতার আলোচনা এখানেই বিশ্রাম রাখি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভগবদ্গীতার কথাগুলো শ্রবণ করুন, তো একে অপরকে শেয়ার করুন। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে।